সম্পত্তি নিয়ে বিবাদের জেরে ভাইয়ের হাতে খুন হলেন দাদা, স্বামীকে বাঁচাতে গিয়ে জখম মৃতের স্ত্রীও। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত দিঘিরপাড়া পঞ্চায়েতের পশ্চিম কুমারসাচকের মাঝের পাড়া এলাকায়। এদের মধ্যেই দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত শাহজাহান এবং তার বাবা কাছেম সর্দার, তার তিন স্ত্রী। প্রথম পক্ষের সন্তান শাহজাহান, দ্বিতীয় পক্ষের ছেলে আমির আলী সর্দারের সঙ্গে বিগত প্রায় তিন বছর ধরেই ছ কাঠা জমি নিয়ে অশান্তি চলছিল। অভিযোগ, সম্পত্তি গ্রাস করার জন্য দাদাকে শাহজাহান খুন করেছে, ষড়যন্ত্র করেছে, এটাই অভিযোগ আমির আলীর ওপর। বুধবার জামাইয়ের বাড়ি থেকে ফিরছিলেন শাহজাহান ও তার স্ত্রী জাবেদা। অভিযোগ, সেই সময় সুযোগ বুঝে ধারালো অস্ত্র দিয়ে দাদার উপর অতর্কিত আক্রমণ চালায় আমির আলী। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন শাহজাহান। সেই সময় স্বামীকে উদ্ধার করতে এগিয়ে যান জাবেদা, তাকেও ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠেছে। চিৎকার শুনে ছুটে আসে প্রতিবেশী ও নিকট আত্মীয়রা। এদিকে সুযোগ বুঝে পালিয়ে যায় অভিযুক্তরা। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা শাহজাহানকে মৃত বলে ঘোষণা করে। এই খবর গ্রামে পৌঁছাতেই অভিযুক্তের বাড়ি ভাঙচুর চালানো হয়। ঘটনাস্থলে যায় বিশাল বহুল পুলিশ বাহিনী। দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। মৃতের ছেলে রফিকুল সর্দার জানিয়েছেন, ছয় কাঠা সম্পত্তি নিয়ে তার বাবার সঙ্গে অশান্তি ছিল কাকার। তবে সেই কারণে খুন নাকি নেপথ্যে অন্য কোনো রহস্য জড়িয়ে রয়েছে তা তদন্ত করছে পুলিশ।
आप देख रहे हैं news U N I.